সামনেই আসছে পুজো। পুজোতে এইরকম একটা রেসিপি আপনারা তৈরি করে নিতে পারেন। আজ আমি তৈরি করছি দই কাতলা। দই কাতলা আশা করি অনেকেরই প্রিয়। আজ আমি দই কাতলা কিভাবে তৈরি করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আর সাথে আছি আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল PAUL BARIR KITCHEN। Doi katla তৈরি করতে প্রথমে আমি এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি তিন চামচ মতো কাজু বাদাম। এখানে আমি ভাঙা কাজু ব্যবহার করেছি। নিয়ে নেব তিন চামচ পোস্ত। এরপর কাজু বাদাম আর পোস্ত একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো, তাহলে এর একটা স্মুথ পেস্ট তৈরি হবে। মিনিট পনেরো এটাকে ভিজিয়ে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি আদা রসুন বাটা, নিয়েছি পেঁয়াজ বাটা, দুটো পেঁয়াজ এখানে আমি বেটে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি কাতলা মাছ, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি অর্ধেক পাতিলেবু, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। ফোড়নে নিয়েছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা। এরপর মাছটা ম্যারিনেট করব। মাছের গায়ে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো অর্ধেকটা যে পাতিলেবু নিয়েছিলাম সেই রসটা। ভালো করে পাতিলেবুর রসটা দিয়ে এরপর মাছের গায়ে সমস্ত কিছু ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এইভাবে মাছটা ম্যারিনেট করলে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এটা এইভাবে ম্যারিনেট করে রাখতে হবে পনেরো থেকে কুড়ি মিনিট, তাহলে মাছের গায়ে খুব ভালো এর ফ্লেভারটা ঢুকে যাবে। এরপর একটা মশলার তৈরি করব। কাঁচা লঙ্কা, কাজু বাদাম আর পোস্ত যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম কাঁচা লঙ্কার সাথে, সেটা পেস্ট করে নেব। ভালোভাবে পেস্ট করে নিয়েছি, দেখুন কত সুন্দর স্মুথ একটা পেস্ট তৈরি হয়েছে। এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। রান্নাটা আমি সর্ষের তেলে করব, চাইলে আপনারা সাদা তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গেছে, মাছগুলো এবার ভেজে নিতে হবে। দই কাতলায় কিন্তু মাছ খুব কড়া করে ভাজতে নেই, একদম হালকা করে মাছগুলোকে আমি ভেজে নেব।
মাঝারি আঁচে মাছগুলোকে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজলে মাছগুলো কিন্তু খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে। যেহেতু এটা কম ভাজা হবে তাই মাঝারি আঁচে মাছগুলোকে ভেজে নিতে হবে। দেখুন আমি অল্পভাবেই ভেজে নিয়েছি। একটা পাশ হয়ে গেছে, উল্টে আর একটা পাশ ভেজে নিয়েছি। আবারও মাছগুলো আর একটু উল্টে দিচ্ছি। এরপর আমি তুলে নেব। খুব বেশি দেখুন আমি ভাজিনি, একদম হালকা করে মাছগুলোকে ভেজে নিয়েছি। এভাবে মাছটা ভেজে নিলে খুব সফট হয়। মাছগুলো আমার ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এখানে আমি টক দইও নিয়ে নিয়েছি, এটাকে জল ঝরিয়ে নিচ্ছি। জল ঝরানো টক দইয়ের মধ্যে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মিশিয়ে নিচ্ছি, এতে রঙটা খুব সুন্দর আসবে। এরপর ওই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে। এই সময় আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা। এখানে পেঁয়াজ কুচির থেকে পেঁয়াজ বাটাটা ব্যবহার করলে খুব সুন্দর একটা গ্রেভি টেক্সচার আসে। প্রথমে পেঁয়াজটা এক মিনিট একটু ভেজে নেব, পেঁয়াজের কাঁচা গন্ধটা তাহলে চলে যাবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। দিয়ে দিলাম টু টেবিল স্পুন আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এটাও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা একটা গন্ধ চলে যাচ্ছে। পেঁয়াজ আদা রসুন খুব ভালোভাবে প্রথমে একটু কষিয়ে নিতে হবে। এগুলোর একটা স্ট্রং ফ্লেভার আছে, সেটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ একটু কষিয়ে নিতে হবে। আদা রসুনগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর আমি এখন দিয়ে দিচ্ছি কাজু বাদাম পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্ট। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এরপর সমস্ত মশলা আবারও একটু কষিয়ে নিতে হবে।
যতক্ষণ না তেলটা ছাড়ছে ততক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটা কষাতে কষাতে তেল কিন্তু ছাড়তে শুরু করেছে। এই সময় দিয়ে দিতে হবে ফেটানো টক দই। টক দইটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিয়েছি। যেহেতু doi katla, দইয়ের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। এখানে আমি আড়াইশো টক দই দিয়ে দিয়েছি। দইটা দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ না ওপরে তেল ভেসে আসছে ততক্ষণ দইটা দিয়ে আবারও কষিয়ে নিতে হবে। আর যখন দইটা ব্যবহার করবেন গ্যাসের ফ্লেম কিন্তু অবশ্যই লোতে রেখে দেবেন, নাহলে দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন তেল কিন্তু ওপরে ভেসে এসেছে, মশলাটা ভালোভাবে আমার কষানো হয়ে এসেছে। একটু নাড়াচাড়া করেই এখানে আমি জল দিয়ে দেব। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি একটু লবণ দিয়ে দিলাম, স্বাদ অনুসারে লবণটা এখানে দিয়ে দিচ্ছি। হলুদ আমি আর ব্যবহার করব না। ভালোভাবে মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি গ্রেভির জন্য জল দিয়ে দিলাম। জলটা দিয়ে মিশিয়ে নিয়েছি। আমি আবারও কিছুটা জল এখানে দিয়ে দিয়েছি। আপনারা প্রয়োজন মতো জল এখানে ব্যবহার করে নিতে পারেন। এরপর মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। যেহেতু মাছগুলো কম ভেজেছিলাম তাই মাছগুলো একটু আগেই দিয়ে দিতে হবে। মাছগুলো দিয়ে এবার ঢাকা দিয়ে ঝোলটা ফুটিয়ে নিতে হবে, তাহলে মাছগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর ঝোলটাও সুন্দর ফুটে যাবে। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দেখে নেব। হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন ঝোলটা কিন্তু ফুটে গেছে, গ্রেভিটা ঘনও হয়ে এসেছে। আর দু এক মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। একটু কড়াইটা ধরে এভাবে হালকা ঘুরিয়ে দিলাম। মাছগুলো তাহলে ভালোভাবে চারিদিকটা কুক হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে আজকে আমার দই কাতলার রেসিপি। এই doi katla recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। সামনে পুজোতে এই doi katla আপনারা বানিয়ে নিতে পারেন গরম ভাতের সাথে কিংবা পোলাও, ফ্রাইড রাইস, যে কোনো কিছুর সাথে এই doi katla খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে।
ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে যখন আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।